Bangla tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখাবো যে আপনার যদি রেশন কার্ড হারিয়ে গিয়ে থাকে এবং রেশন কার্ডের নাম্বারটি নেই, আপনি কিভাবে সেই রেশন কার্ডটি ডাউনলোড করবেন। এবং আরও একটি সমস্যা যে আপনার রেশন কার্ডটার নাম্বারটা সার্চ করবেন কিভাবে এবং সার্চ করেও দেখছেন যে সেই নাম্বারটিতে নাম্বার থেকে রেশন কার্ডটা ডাউনলোড করতে পারছেন না, কারণ আপনার রেশন কার্ডটি কেওয়াইসি বা আধার লিঙ্ক করা নেই। এই সমস্তটাই কিভাবে করবেন, কিভাবে শেষ পর্যন্ত রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন, সবটাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা পেতে পারেন এবং ভিডিওগুলি দেখে আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। তো আমরা প্রথমে কি করব, রেশন কার্ড, যার রেশন কার্ডটি হারিয়ে গেছে তার রেশন কার্ডটি সার্চ করে নেব। তো সার্চ করার জন্য আপনার আমাদেরকে কি করতে হবে, ফ্যামিলির যে কোনো একটি রেশন কার্ড নাম্বার দিয়ে আমরা সার্চ করে নেব। তো ফ্যামিলির যে কোনো একটি রেশন কার্ড নাম্বার আমাদের হাতের কাছে রাখতে হবে এবং চলে যেতে হবে আমাদেরকে ration card download বলে গুগলে সার্চ করলেই তো এই ধরনের আসবে, ডাউনলোড ই রেশন কার্ড এই প্রথমে আসবে। এই ওয়েবসাইটটা আমাদেরকে খুলে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য যে ওয়েবসাইটটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা ওখান থেকেও খুলে নিতে পারেন। তো এইখানে যদি আমি ফ্যামিলির কারো একজনের নাম্বার দিই, দিয়ে এখানে ক্যাপচাটা বসিয়ে দেবো, দিয়ে সার্চ করব, দেখবেন সার্চ করলে ফ্যামিলির সবার নাম্বার এখানে নাম দেখতে পাবেন। এবং এখানে যে কোনো আধার, এইখানে এখান থেকে ওটিপি পাঠালে সেন্ড ওটিপি করলে আধার ওটিপি যাবে, আর এইখানে হলে মোবাইল নাম্বার যেটা লিঙ্ক আছে সেই ওটিপিটি যাবে। আমি কিন্তু যেই রেশন কার্ডটা সার্চ করছি সেই রেশন কার্ডটা এখানে পাচ্ছি। কেন পাচ্ছি না, সেই নামটা পাচ্ছি না, কারণ হচ্ছে সেই নামের রেশন কার্ডটি কেওয়াইসি বা আধার লিঙ্ক করা নেই বলে এইখানে সরাসরি দেখা যাচ্ছে না। দেখা যাবে আপনি এটা ওটিপি দিয়ে ভেতরে ঢুকলেই আপনি সেই রেশন কার্ডের নামটি ভেতরে ঢুকলেই আপনি সেই রেশন কার্ডের নামটি এখানে দেখতে পাবেন। তো আমি ওটিপি দিয়ে ঢুকে গেছি। তো এইখানে দেখুন সেই রেশন কার্ডের নামটি দেখা যাচ্ছে। এইখান থেকে যদি আমি ডাউনলোড অপশনে যাই, যদি এখান থেকে ডাউনলোড করি, দেখবেন এখানে মেসেজ আসছে যে your ration card number is not active, e ration card can be generated only after eKYC.
এটা যেহেতু কেওয়াইসি নেই, ডাউনলোড করতে এখান থেকে দেবেন। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে কেওয়াইসিটা করে নিতে হবে। তার জন্য আমাদেরকে এইখান থেকে এই রেশন কার্ডের নাম্বারটি নোট করে নিতে হবে বা কপি করে নিতে হবে। থেকে এই যে ই কেওয়াইসি লিঙ্কে চলে যেতে হবে। ই কেওয়াইসি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সরাসরি খুলে নিতে পারবেন। তো এখানে রেশন কার্ড নাম্বারটা আমাদেরকে টাইপ করে নিতে হবে এবং এখানে ক্যাপচাটা দিয়ে দিতে হবে, দিয়ে সার্চ করতে হবে। তো রেশন কার্ডের নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে সার্চ করে নিন। করলে দেখতে পাবেন এখানে একবার রেড কালার দিয়ে দেওয়া রয়েছে Aadhaar is not linked yet. তো তার জন্য এখানে কি করতে হবে, এখানে আধার নাম্বারটা আমাদেরকে বসিয়ে দিতে হবে। আধার নাম্বারটা আমরা বসিয়ে দেবো, দিয়ে এখানে চেক বক্সে ক্লিক করব, করে সেন্ড ওটিপি করে। তো ওটিপিটা চলে গেছে, তো ওটিপিটা আমরা বসিয়ে দিচ্ছি, দিয়ে এখানে সাবমিট করে দেবো। দিলে দেখতে পাবেন সব ডিটেলস চলে এসেছে আধারের। এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট করবে, আধার ডিটেলস গুলো দেখে verify submit, Aadhaar has been successfully link. তো এরপর if you want to link delink existing mobile number, এখানে ক্লিক here করতে হবে। যেহেতু এইখানে আধার লিঙ্ক নেই, এখন মোবাইল নাম্বার এখানে লিঙ্ক করা যাবে না, তো আমরা এটা লিঙ্ক হয়ে গেলে পরে মোবাইল নাম্বার চেঞ্জ করে নিতে পারবো। এইভাবে খুব সহজেই আমরা রেশন কার্ডের যে লিঙ্ক সেটা করে নিতে পারবো। তো এই লিঙ্ক করার পর আমাদের কিছু বাহাত্তর ঘন্টার মতো টাইম লাগবে। তো তারপর থেকে আমরা চেক করব, ঠিক এইভাবেই আবার চেক করব লিঙ্ক আধার উইথ, এই যে আধার কার্ড লিঙ্কের যেখানে কেওয়াইসি ই কেওয়াইসি আধার বলে এখানে সার্চ করলে, গুগলে সার্চ করলে W B P D S dot W B dot gov dot in, যেখান থেকে আমরা ই কেওয়াইসিটা করলাম সেইখান থেকে আমরা আবার একবার স্ট্যাটাসটা চেক করে নেবো যে হয়েছে কিনা। যদি দেখি আমরা রেশন কার্ডের নাম্বার বসাবো, ক্যাপচা বসাবো, সার্চ করবো, যদি দেখি ওই লাল কালার থেকে সবুজ কালার বা আধার লিঙ্ক কথাটা আসছে, ঠিক এই ধরনের দেখতে পাবো এখানে সবুজ কালার চলে এসছে, একটা এইখানে আধার লিঙ্ক কথাটা আসবে। তখন আমরা কি করব, তখন আমরা আবার সেম প্রসেসে ডাউনলোড অপশনে যাব, গিয়ে এখানে রেশন কার্ড নাম্বারটা দিয়ে ক্যাপচাটা বসিয়ে সার্চ করব, করলে আবার করে ডাউনলোড করে নিতে পারবো খুব সহজে। ডাউনলোড করে নিয়ে আমরা ওটা প্রিন্ট আউট করে রেশন দোকান থেকে আমরা রেশন নিতে পারবো। তো এইভাবেই খুব সহজে আমরা নিজেরাই নিজের বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে এটা করে নিতে পারবো। এর জন্য আপনাদেরকে কোথাও যেতে পারবো হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।